কোনো কিছুর শুরু দেখে খুশি হয়েও না, শেষটার জন্য অপেক্ষা করো, হয়তো শেষটা তোমাকে কাঁদিয়ে ছাড়বে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। সময় আর প্রিয় মানুষ যখন একসাথে আঘাত করে, তখন মানুষ বাইরের থেকে নয়, ভেতর থেকে মারা যায়। সত্যি বলার কারণে যদি আপনার চারপাশ খালি হয়ে যায়, তাহলে বুঝে নিবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। যে চুপ থাকে সে সবসময় বোকা নয়, কখনো কখনো সে সব কিছু বুঝেও কিছু বলে না। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না, তারাই ভীষণ সুন্দর মনের মানুষ। বোকা মেয়েরা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী, আর বুদ্ধিমতী মেয়েরা স্বামীকে রাজা মানিয়ে নিজে হয় রাজরানী। সত্যি বলা তো দূরের কথা, আজকাল কিছু মানুষ সত্য শুনতেও পছন্দ করে না। পুরুষ মানুষ টাকা থাকলে রাজা, আর না থাকলে নির্যাতিত প্রজা। বাস্তবতা, আপনার কদর ততক্ষণ থাকে যতক্ষণ আপনি অন্য কারোর কাজে লাগবেন। কথা আর টাকার পার্থক্য কি জানেন? মানুষ টাকা রাখতে জানে, দিতে জানে না। আর কথা মানুষ দিতে জানে কিন্তু রাখতে জানে না। যারা বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে তাদের ভাগ্যে অবহেলা ছাড়া কিছুই থাকে না। যে সবার ভালো চায় তার কখনো ভালো থাকা হয়ে ওঠে না, শুধু কষ্ট পেতে হয়। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো তুমিও কারো না কারোর কাছে অযোগ্য। কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। কেউ তোমাকে রিজেক্ট করলে অথবা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। সময় খুব চালাক, যৌবনের লোভে দেখিয়ে শৈশব কেড়ে নেয়, অর্থের লোভে দেখিয়ে যৌবন কেড়ে নেয়, অবশেষে মৃত্যু এসে জীবনটাই কেড়ে নেয়। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। আপনি আপনার জীবন নিয়ে সুখী নাও হতে পারেন, কিন্তু অনেক মানুষ আছে যারা আপনার মতো জীবনযাপন করতে চায়। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিচ্ছু নাই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই। যে ব্যক্তির অন্তরে স্বার্থপরতা জন্ম নেয় তার জীবন থেকে মানবতাও শেষ হয়ে যায়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। তুমি হয়তো জানো বাস্তবতা, যার জন্য তুমি নিজের ভেতর শেষ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে?
সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না। সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার কারণে। বাস্তবতা মিষ্টি নয়, এটা তেতো। কিন্তু তেতো ওষুধ যেমন রোগ সারায়, তেমনি বাস্তবতা মানুষকে মানুষ বানায়। রেগে যাওয়ার আগে নিজেকে সামলানোর চেষ্টা করুন। মনে রাখবেন, প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু পরনিন্দা, হিংসা, অহংকার আর লোভ। আত্মীয় স্বজন যতই বড়লোক হোক না কেন, তারা কোনো দিনও চাইবে না আপনি তাদের চেয়ে বড় হন। বাবার বাড়িতে মায়ের পর যদি এক গ্লাস পানীয় হাতে দেয়, সেটা হচ্ছে ভাইয়ের বউ। তাই ভাইয়ের বউকে অবহেলা নয়, সম্মান করা উচিত। দায়িত্ববান পুরুষ হচ্ছে সেই যাত্রী যে জীবনভর পরিবার নামক নৌকোটি সোজা পথে চালিয়ে নিয়ে যায়। জীবনটা এমনি, যেখানে কাঁদতে গিয়েও বলতে হয়, ধুর, কিচ্ছু না, চোখে কিছু পড়েছিল। জীবনে সবাই পাশে থাকে, শুধু দরকারটা শেষ না হওয়া পর্যন্ত। মানুষ যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণই সে পৃথিবীর সব থেকে সুখী মানুষ। দায়িত্ববান পুরুষরা প্রেমের কথা কম বলে, কিন্তু প্রিয় মানুষকে ভালো রাখার জন্য সারা জীবন চেষ্টা করে যায়। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলো আসলে অভিনয়ের সেরা অভিনেতা। তারা শুধু হৃদয় ভাঙে না, ধীরে ধীরে পুড়িয়ে মারে। চক্রান্তকারীরা সবসময় ব্যস্ত থাকে অন্যের পায়ে কাঁটা দিতে, কারণ তারা নিজের পায়ে হাঁটার সাহস রাখে না। মেয়েদের জীবন মানে প্রতিদিন নতুন লড়াই, নতুন স্বপ্ন আর হাজারো সীমাবদ্ধতার মাঝেও টিকে থাকার গল্প। কিছু কিছু মানুষকে মিথ্যা প্রশংসা করলেও অনেক খুশি হয়, কিন্তু সত্যি বললে গা জ্বলে। নীরবতা হলো সেই দেওয়াল যেটার পেছনে চাপা পড়ে থাকে হাজারো না বলা কথা। বেশি উপকারী, মিশুক আর আদর্শবান মানুষগুলো একসময় সবার কাছেই সস্তা হয়ে যায়, এটাই বাস্তবতা।